বিশেষ করে যারা কম টাকার মধ্যে বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজার থেকে গরু কিনতে চাচ্ছেন, চাইলে এখানে আসতে পারেন। এই হাটটি আগামীকাল খুবই বড়সড় আকারে বসবে এবং এই হাটে সর্বোচ্চ কম দামে কালকে গরু বেচা কেনা হবে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই। একে আপনারা চাইলে খুবই ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। সে খুবই একজন ট্রাস্টেবল পারসন এবং ভরসা করার মতো একজন মানুষ, যাকে আপনারা খুব অনায়াসে ভরসা করে এর মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারবেন। আমি আবির হোসেন আপনাদেরকে এই গ্যারেন্টি দিচ্ছি। এই মানুষটিকে চাইলে আপনারা আপনাদের পাশে রেখে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের জেলার জন্য খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই বাজারে হিউজ পরিমাণ গরু বাজারজাত হয়ে থাকে, যেখানে এসে আপনারা গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন। আপনাদের পছন্দের গরুগুলোকে মোটামুটি কম দামে এখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, আগামীকাল চলে আসেন। আজকে রাত্রেবেলা গাড়িতে উঠে যান। আগামীকাল হয়তোবা এই হাটে হতে পারে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো এই হাটটিতে আসলে আসার রিজনগুলো আপনাদেরকে বলি। এই হাটটি একদম বর্ডার এলাকাতে অবস্থিত এবং এই বর্ডার এলাকাতে অবস্থিত থাকার ফলে এখানে বিভিন্ন গ্রাম রয়েছে, যে গ্রামগুলো থেকে হিউজ পরিমাণ গরু কিন্তু এখানে যারা গৃহস্থ তারা বিক্রি করতে আসে। তো এই গৃহস্থের গরুগুলো কিনে কিন্তু আপনি মজা পাবেন। এছাড়াও আপনার কাছে অপশন থাকবে যে হাটের মধ্যে গরুগুলো যদি আপনি কিনে নিতে পারেন তাহলে তো ঠিক, যদি না পারেন আপনি একটু গ্রামে গেলেন, গ্রামে যেই গ্রামে ঘুরে ঘুরে একটু গরুগুলোকে কেনার চেষ্টা করলেন। এবার যদি আপনার গ্রামে গরুগুলো না কেনা হয়, এক্ষেত্রে আপনার জন্য রয়েছে বাজার। তাহলে আপনি এখানে দুই চারটা পাঁচটা অপশন পেয়ে যাচ্ছেন, যে অপশনগুলোর মাধ্যমে আপনি গরুগুলোকে আসলে দামটা যাচাই বাছাই করতে পারতেছেন এবং গরুগুলোকে এসে কিনে নিতে পারবেন। আমি যে লোকটিকে সাজেস্ট করেছি, আমি আপনাদেরকে নিঃসন্দেহে বলতে পারি এই লোকটির মাধ্যমে আপনারা গরু কিনেন ইনশাল্লাহ। এতটুকু আমি আবির হোসেন আপনাদেরকে ভরসা দিলাম যে লোকটির মাধ্যমে গরু কিনলে আপনারা এক চুল পরিমাণে ক্ষতিগ্রস্ত হবেন না এবং সর্বোচ্চ ভালো জিনিসটি এর মাধ্যমে বা এর কাছ থেকে বা এর মাধ্যমে আপনারা কিনে নিতে পারবেন এই গরুর বাজারে এসে। তবে অবশ্যই দিন শেষে এতটুকুই আপনাদেরকে বলার যে আপনার বেসিক এবং বেসিক নলেজ আসলে যদি না থাকে তাহলে কিন্তু আপনি গরু কিনতে পারবেন না। তো সে যদি আপনাকে সর্বোচ্চ কম দামেও গরু কিনে দেয়, আপনার কাছে মনে হবে যে সর্বোচ্চ বেশি দাম দিয়ে গরু কিনে দিচ্ছে। তো এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। হিউজ পরিমাণ গরু কিন্তু এখানে আসা শুরু হয়েছে। এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত, তার মানে এই না যে আপনি এখানে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু পাবেন, সেটা ওপেন স্টেটে, এরকম কোনো কিছু না। এটা আমাদের বর্ডার এলাকা, আর আমাদের বর্ডার এলাকার মানুষ অসংখ্য গৃহস্থ রয়েছে বা অসংখ্য মানুষ রয়েছে, যে সকল মানুষগুলো গরু পালতে পছন্দ করে বা আমাদের বর্ডার এলাকার বা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বা বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের বৈশিষ্ট্য যদি বলেন যে শখ কী, প্রফেশন কী, তো আমি বলবো যে নিঃসন্দেহে গরু। কারণ আমাদের এই গরু পালতে আমাদের এলাকার মানুষ খুব পছন্দ করে। তো যেগুলো পালার গরু সেগুলো বিক্রি হইতেছে সাতাশ আঠাশ উনত্রিশ হাজার টাকা মন করে। যেগুলো মাংসের গরু সেগুলো আপনারা নিজ দায়িত্বে এসে দেখে শুনে কিনে নিতে পারেন। অবশ্যই মাংসের গরুগুলো সুবিধা আছে, তবে এই দামগুলো আমি আপনাদের সামনে রিভিল করতে চাচ্ছি না বা আপনাদেরকে বলতেও চাচ্ছি না, কারণ এই মাংসের দামগুলো বললে আপনারা আমাকে হয়তো বা খারাপভাবে দেখবেন বা বলবেন যে আমি মিথ্যে কথা বলতেছি বা চিটার বাটপারি করতেছি আপনাদের সাথে। যে কারণে আসলে মাংসের গরুগুলোর যে রেটটা সেটা আপনারা নিজেরাই এসে এখানে একটু বিশ্লেষণ করবেন। এই কথা আমি এই জন্য বলছি কারণ এখানে যারা রেগুলার গরু কিনে তারা বলে যে ছাব্বিশ সাতাশ করে আমরা গরুগুলোকে কিনি কাটাই গরুগুলোরে, আর ছাব্বিশ সাতাশ হাজার টাকা করে মন করে আমরা অ্যাভেলেবল কিনতে পারি। আবার কিছু নতুন মুখ বা নিউ ফেস আছে এখানে ব্যবসা করার জন্য, তারা আমাদেরকে যেটা বলে যে ভাই আমরা চল্লিশ হাজার টাকা মন করেও মাংসের গরু কিনতে পারি না। এ ধরনের কথাগুলো আসলে অনেকেই বলে থাকে। তো বাংলাদেশের কোনো বাজারে তো আজ পর্যন্ত চল্লিশ হাজার টাকা মন আসলে মাংস হয় নাই। তো যারা এসব কথাগুলো বলে আসলে তাদের জন্যই আমি বলতে চাই না, আপনারা নিজেরা আসেন, কারণ এক একজন এক এক রোড এক এক রকমভাবে মাল কিনে থাকে বা এক একজন এক এক রকমভাবে গরুগুলোকে আর কি বিশ্লেষণ বা গরুর দামগুলোকে নির্ধারণ করে থাকে। দেখেন যে এই গরুগুলো কিন্তু আপনি অল ওভার বাংলাদেশের যেখানেই যান না কেন এই গরুগুলো আপনাকে সাতাশ হাজার টাকা মন করে কিনতে হবে কাটাই গরুর জন্য। এখন এই গরুগুলো আপনি যদি বলেন যে আপনি পঁচিশ হাজার টাকা মন করে কিনবেন ভাই, তাহলে তো আসলে সম্ভব না। আপনি গাই গরুগুলো হয়তো বা কিনতে পারেন যদি বিক্রি করে যে গরুর মালিক। এক্ষেত্রে আসলে গাই গরু এবং ষাঁড় গরুর মধ্যে তো এখন কোনো তাই তফাৎ নেই, কারণ প্রত্যেকটা গরুরই দাম দেখা যাচ্ছে যে এখন প্রায় সেম। যেটা গাই গরু সেটাই সেটাই ষাঁড় গরু, যেটা ষাঁড় গরু সেটাই গাই গরু, এইরকমভাবে আসলে গরুগুলো বিক্রি করা হয়েছে। এখানে হিউজ পরিমাণ আসলে গরুগুলো বেচা কেনা হয়ে থাকে। আপনি যদি আসলে একটু বা কষ্ট করে এখানে এসে যদি ট্রাই করে একটু দেখেন, আমার মনে হয় যে সর্বোচ্চ ভালো কিছু পাবেন। দেখেন আমাদের ইন্টেনশন কিন্তু আপনাদের সাথে কোনো ধরনের কোনো বাজে কোনো ইন্টেনশন নিয়ে এই ভিডিওগুলোকে তৈরি করা হয় না, বা আপনাদেরকে কোনোভাবেই কোনো ধরনের মিসলিড বা মিসলিডিং বা মিস ইনফরমেশন আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের কাছে আউটপুট করা হয় না। কারণ আমরা চাই যে আপনারা আমাকে জেনে আপনারা আমাকে হনেস্টলি সাপোর্ট করেন এবং আমি চাই যে আপনাদের সাথে আমি খুব হনেস্টলি থাকি। এজন্য আমি প্রত্যেকটাই বিষয় আপনাদেরকে তুলে ধরি যে এখানে অনেক ধরনের সুবিধা অসুবিধা মিলেই কিন্তু আপনাকে গরু কিনতে হবে। তবে সুবিধাগুলো হচ্ছে যে এখানে আপনি আসবেন, গরু যদি বেসিক নলেজ থাকে তো বাংলাদেশের কোনো প্রান্তে যদি আপনি গরু না কিনতে পারেন এখানে এসে কিনতে পারবেন। আবার আপনার যদি বেসিক নলেজ না থাকে তাহলে ভাই কিন্তু আপনি এখানে গরু কিনতে পারবেন না, এ বিষয়টা আপনাকে মানতে হবে। তবে দিন শেষে এতটুকুই আপনাদেরকে বলার, যেখানেই যান গরুর জাত মান, গরু কোন জাতের কোন মান এবং কতটা দাঁত হয়েছে এবং গরুটা কোন কোয়ালিটির, এই বিষয়গুলো আপনাকে মাস্ট বুঝতে হবে এবং মাস্ট জানতে হবে। তাহলে কি হবে যে আপনি গরুগুলো কিনা আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। এবার ধরেন এই গরুটার দাম এক লক্ষ বাইশ হাজার টাকা লাগবে। গরুটা দেখেন খুবই সুন্দর একটা গরু, এখনও ফাটে নাই। এই গরুটা ঈদ আস্তে আস্তে কম করে হইলেও দেড় লক্ষ টাকা যাবে। তো এই গরুটা যদি আপনি এসে ভাই বলেন যে নব্বই পঁচানব্বই বা একশো, তাহলে কি এটা দিতে পারবে? বা আমি যে লোকটিকে সাজেস্ট করেছি আমার খালাতো ভাই, সে আপনাকে নিয়ে দিতে পারবে? সাহেব নিয়ে দিতে পারবে? আমার খালাতো ভাই না, সেও পারবে না। আপনি একটা বিষয় মাথায় রাখবেন যে অল ওভার বাংলাদেশের মধ্যে দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি প্রত্যেকটা বাজারেই গরুর দাম কিন্তু সেম। তবে এই বাজারে গরুগুলো কিনতে আসলে কি হয় যে এই বাজারের গরুগুলো কিন্তু হাতের পর হাত চেঞ্জ হয় না। এই কারণেই এই বাজারটিকে আপনাদেরকে আমি বলি যে চাইলে দেখতে পারেন, কারণ এখানে ডাইরেক্ট গৃহস্থ গরু নিয়ে আসে এবং কিছু কিছু চরের গরুগুলো আছে যারা লোকাল পাইকার দ্বারা এখানে বিক্রি হয়, তারাও কিন্তু এক হাতের মধ্যেই সীমাবদ্ধ থাকে গরুগুলো। আর এখানকার গরুগুলো কিন্তু অন্য অন্য বাজারে যায় না, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। অন্য অন্য বাজারে যায় না বললে ভুল হবে, কারণ রাজশাহী সিটি হাট পর্যন্তই সীমাবদ্ধ এবং সোনাইচন্ডী হাট পর্যন্ত সীমাবদ্ধ থাকে এই গরুগুলো। তবে রাজশাহী সিটি হাটের অসংখ্য পাইকার বা সোনাইচন্ডীর অসংখ্য পার্টি যেগুলো ষাঁড় গরু কিনে বা ষাঁড় গরু বেচা কিনা করে, তারা কিন্তু এখানে এসে গরুগুলোকে কিনে নিয়ে যায়। তো আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন। অবশ্যই বাংলাদেশের আট দশ জায়গাতে যেরকম গরুর দাম আছে, এখানেও কিন্তু প্রায় সেম দাম। তবে হ্যাঁ, এখানে কেনার ক্ষেত্রে আপনি দুই চার পাঁচ হাজার টাকা খুবই অনায়াসে সুবিধাতে কিনতে পারবেন। এই বিষয়টা যদি আসলে আপনারা হজম করতে পারেন বা এই বিষয়টা যদি আসলে আপনারা বিলিভ করতে পারেন যে এখানে গরুর দাম বাংলাদেশে আট দশ বাজারে যেরকম এই বাজারও সেই রকম, তবে এখানে গরুর প্রতি পাঁচ সাত হাজার টাকা সুবিধা আছে এটা কিনতে পারলে, এবং গরুর কিছু অপশন আছে, এগুলো আপনাদের এগুলো এগুলো যদি আপনারা জেনে এবং বুঝে কিনতে পারেন তাহলে অবশ্যই আপনারা এখানে গরু সুবিধাতে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলোকে এভাবে দেখে এবং আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের জন্য ভালো কিছু করতে এসেছি, ভালো কিছু করে যাবো। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, দোয়া রাখবো।